বুদ্ধ ও গৌতম বুদ্ধ শব্দ দুটির মধ্যে বিশাল একটা পার্থক্য রয়েছে। অজানাবশত বেশিরভাগ মানুষই বুদ্ধ ও গৌতম বুদ্ধ শব্দ দুটিকে একই মনে করে থাকেন। অধিকাংশ বৌদ্ধরাও বুদ্ধ ও গৌতম বুদ্ধের পার্থক্য সঠিকভাবে ব্যাখ্যা করতে পারেন না। তবে এটাই সত্যি যে আচরণের পাশাপাশি বুদ্ধ শব্দের অর্থ, বুদ্ধ কত প্রকার ও কি কি ইত্যাদি বিষয়েও আমাদের জ্ঞান থাকা দরকার। বোধি শব্দের অর্থ পরম জ্ঞান। বোধ শব্দ থেকেই বোধি শব্দের উদ্ভব। যিনি বোধি বা জ্ঞানে পরিপূর্ণতা লাভ করেন তিনি হন বুদ্ধ। তাই বুদ্ধ শব্দের সরল অর্থ জ্ঞানী। তবে এই জ্ঞান সাধারণ বা শুধু জাগতিক জ্ঞান নয়, বহুবিধ বিষয়ের সমন্বিত জ্ঞান, বিশেষত চার আর্য সত্য অধিগত জ্ঞান। এই জ্ঞানকে পরমার্থ জ্ঞানও বলা যায়, কারণ জাতিস্বর জ্ঞান ও পরচিত্ত অবগতি জ্ঞান এই জ্ঞানের অধীন। জাতিস্বর জ্ঞান হল পূর্ব জন্ম বৃত্তান্ত স্মরণ করতে পারা এবং পরচিত্ত অবগতি জ্ঞান হল অন্যের মানসিক অবস্থা জানতে পারার বোধশক্তি। এরূপ জ্ঞান শক্তি অর্জন অত্যন্ত কঠিন সাধনা। কঠোর ত্যাগ, তিতিক্ষা ও গভীর একাগ্রতায় রাজপুত্র সিদ্ধার্থ গৌতম এ জ্ঞান লাভ করে জগতে বুদ্ধ নামে খ্যাত হয়েছেন। বুদ্ধ মানবোত্তম এক অভিধা বিশেষ। সর্ববিধ তৃষ্ণা বিনাশপূর্বক বিশুদ্ধ জ্ঞান সাধনায় পূর্ণতা সাধিত হলেই এই অভিধা অর্জিত হয়। সুতরাং বুদ্ধ শব্দের সাধারণ অর্থ জ্ঞানী হলেও এর অন্তর্নিহিত অর্থ আরও গভীর। এজন্যই পৃথিবীর সব জ্ঞানী ব্যক্তি বুদ্ধ নন। বুদ্ধগণ হচ্ছেন রাগ, হিংসা ও লোভহীন মহত্তম পুরুষ। বুদ্ধগণ নিজের এবং অন্যের অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে বলতে পারেন। তারা কাকে কখন এবং কিভাবে উপদেশ দেওয়া উচিত তাও জানেন। বুদ্ধত্ব জ্ঞান হল অনন্য ও অসাধারণ। এই জ্ঞান অতুলনীয়। গুরুর উপদেশ ব্যতীত স্বয়ং ক্লেশ ও তৃষ্ণার মূলোচ্ছেদ করে চতুরার্য সত্য স্বয়ং জ্ঞাত হয়ে যিনি নির্বাণ উপলব্ধি করেছেন তিনি বুদ্ধ নামে অভিহিত হন। জগতে বুদ্ধ তিন প্রকার। এক, সম্যক সম্বুদ্ধ। সম্যক সম্বুদ্ধ হল বুদ্ধগণের মধ্যে সর্বোত্তম। সম্যক সম্বুদ্ধ বলতে বোঝায় যিনি কোনো গুরুর সাহায্য ছাড়া স্বীয় আদর্শ ও কর্মের দ্বারা নিরলস প্রচেষ্টায় বুদ্ধত্ব লাভ করেছেন।
এবং তিনি সর্বোত্তম জ্ঞানের অধিকারী। সম্যক সম্বুদ্ধগণ জন্ম জন্মান্তরের সাধনায় 10 পারমি, 10 উপপারমি, 10 পরমার্থ পারমি পূর্ণ করে শেষ জন্মে মানবকুলে উপযুক্ত পরিবারে জন্মগ্রহণ করেন। পূর্বের অনন্ত জন্মের সুকর্মের প্রভাবে এই জন্মে তিনি অরহত্ব ফল লাভ করে বা সর্বজ্ঞতা অর্জন করে বুদ্ধ হন। 2. প্রত্যেক বুদ্ধ। প্রত্যেক বুদ্ধ হল আত্মমুক্তির সাধনায় পূর্ণতা অর্জনকারী বিমুক্ত মহাপুরুষ। তারা সম্যক সম্বুদ্ধের দেশিত সাধন প্রণালী অনুসরণ করে সর্বপ্রকার তৃষ্ণা ক্ষয় করেন। এভাবে স্বীয় সাধনা বলে অরহত্ব ফল লাভ করে তারা বুদ্ধ হন। প্রত্যেক বুদ্ধ জীবনাবসানে নির্বাণ লাভ করে পুনর্জন্ম রোধ করেন। বুদ্ধগণের সাধনালব্ধ জ্ঞান কেবল নিজেদের মধ্যে সীমাবদ্ধ থাকে, তারা অন্যদের নিকট মুক্তিপথ উন্মোচন করেন না। 3. শ্রাবক বুদ্ধ। শ্রাবক বুদ্ধ হল সম্যক সম্বুদ্ধের অনুশাসন অনুশীলনে পারঙ্গম পূর্ণ পুরুষ। একজন সম্যক সম্বুদ্ধের অনেক শিষ্য থাকেন, আবার এই শিষ্যদেরও অনেক শিষ্য থাকেন। এসব শিষ্য ও প্রশিষ্যগণ সম্যক সম্বুদ্ধের নির্দেশিত পথ অনুসরণ করে মুক্তি সাধনায় রত থাকেন। এদের মধ্যে অনেকে অরহত্ব ফল লাভ করেন, ফলে যারা জন্মগ্রহণ করে দুঃখ ভোগ করবেন না, তারা নির্বাণগামী। এরূপ বিমুক্ত পুরুষকেই শ্রাবক বুদ্ধ বলে। বুদ্ধের গুণ হল অসীম। এই বিশাল গুণরাশি একসাথে প্রকাশ করা দুঃসাধ্য। বুদ্ধের এই গুণসমূহ অর্জন সাধারণের পক্ষে সম্ভব নয়। এই গুণরাশির গুরুত্ব উপলব্ধি করা অত্যন্ত কঠিন। বুদ্ধ গুণাবলীর যে কোনো একটি গুণ যার পক্ষে অর্জন করা সম্ভব, কেবল তিনি এই গুণের গুরুত্ব উপলব্ধি করতে সমর্থ হন। এই জন্যই বলা হয় বুদ্ধ গুণ অচিন্তনীয়।